আসসালামু আলাইকুম। পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে। এই অনেক ধরনের মানুষের মধ্যে এক ধরনের মানুষ হচ্ছে নার্সিসিস্টিক বা নর্সিসিস্টিক, যাই বলেন না কেন। এই নার্সিসিস্টিক ব্যক্তির কিছু বৈশিষ্ট্য আছে। এখন আমি কিছু বৈশিষ্ট্যের কথা বলবো, আপনারা দেখবেন আপনার আশেপাশে নার্সিসিস্টিক ব্যক্তিরা ঘুরে ফিরে করে নাকি। সবার প্রথমে যেটা হচ্ছে, নিজের কথা নিজে ভাবে, নিজের স্বার্থরে সবার আগে দেখে, আর নিজে কোনো যদি ভুল করে এটাকে স্বীকার করে না। হ্যাঁ, নিজে আমি কোনো অন্যায় করলাম এটা সে স্বীকার করে না যে তার কোনো অন্যায় হতে পারে না। আর অন্যায় করার পরে আরেকজনকে কেমনে দোষ দিতে হয় খালি এই চিন্তায় থাকে যে আমার কোনো দোষ নেই, আমার দোষটা আরেকজনের উপরে কেমনে চাপাই দেওয়া যায় এই চিন্তায় থাকে। এরপরে চায় যে সবাই খালি প্রশংসা করুক, সবাই খালি প্রশংসা করুক, সে ভালো কাজ করুক বা খারাপ কাজ করুক কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, চায় সবাই খালি তার প্রশংসা করবে, সে যাই করবে ওইটাই তার প্রশংসা করবে, এরকম একটা ইয়া। এরপরে কেউ যদি তার সমালোচনা করে আলটিমেটলি সে সহ্য করতে পারে না যে তার সমালোচনা কেন হবে, আলটিমেটলি তার কোনো সমালোচনা হইতে পারে না, সে সহ্য করতে পারে না। আর নিজেকে সবচেয়ে ভালো ভাবে, যে নিজের হচ্ছে নিজে যা বলবো তাই, আলটিমেটলি খুব এরকম যে আমি যা বলবো তাই। আর নিজে হচ্ছে ভিতরে খুব দুর্বল থাকে, হ্যাঁ খুব উইক থাকে, তার অনেকগুলো উইক পয়েন্ট থাকে, কিন্তু আলটিমেটলি সে বাইরে নিজের একদম এক ভাব নিয়ে উল্টে ফেলায়। হ্যাঁ, যে আমার হেভি একটা আত্মবিশ্বাসী ভাব আর কি, কিন্তু নিজে কিন্তু ভিতরে দুর্বল, আলটিমেটলি কিছুই না। এখন এই নার্সিসিস্টিক ব্যক্তিরা যদি আলটিমেটলি মানে এটা একটা নর্মাল পর্যায়ে অনেকেরই থাকতে পারে, নর্মাল পর্যায়ে বলে আমরা এটাকে নার্সিসিস্টিক আচরণ বলে, সাইকোলজির ভাষায় নার্সিসিস্টিক আচরণ বলে। হ্যাঁ, কিন্তু ঝামেলাটা হচ্ছে যদি এই জিনিসটা খুব বেশি হয় তাহলে এটা মানসিক রোগ হয়ে যায়, এটা কিন্তু একটা রোগের পর্যায়ে চলে যায়, এটা একটা ডিসঅর্ডার। তখন এটাকে বলা হয় N P D, narcissistic personality disorder. এটা একটা অসুখ, এই টাইপের সাইকোলজির ভাষায় এটা একটা রোগ। এখন আপনার আশেপাশে এরকম নার্সিসিস্টিক ব্যক্তি আছে নাকি একটু দেখেন। ধন্যবাদ।